গ্রামের ভেতর দেখেন কি সুন্দর ফুল। এখানে হচ্ছে যে এ পাশ হচ্ছে মানুষের বসতি, বাইরের সামনে সামনে সারিবদ্ধভাবে ফুলের চারা লাগিয়ে রেখেছে। দেখেন কি যে সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর ফুল। আর এ পাশে দেখেন বিশাল মাঠ, আর এই মাঠের মাঝে হচ্ছে সব ভুট্টা আর ভুট্টা, চারিদিকে সবুজ আর সবুজ, কি যে চমৎকার দেখা যাচ্ছে। অনেকদিন পর আজ আবার বেরিয়ে পড়েছি ইংল্যান্ডের গ্রামের উদ্দেশ্যে। এটা ইংল্যান্ডের গ্রাম ঘুরে দেখার আমার চতুর্থ পর্ব। আজ আমি হেঁটেছি গ্রামের সেই পরিচিত মেঠোপথ ধরে, যার চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি, গাছের পাতায় রোদের নাচ, আর দূরে কোথাও ঘাসে চড়ে বেড়াচ্ছে কয়েকটা ভেড়া। এভাবে চলতে চলতে পৌঁছে গিয়েছি গ্রামের ভেতরের একটা নীরব নিস্তব্ধ রেল স্টেশনে। এমন এক স্টেশন যেখানে নেই কোনো যাত্রীর ভিড়, নেই কোনো টিকিট কাউন্টার, শুধু চারদিকে ভেসে আসছে পাখির কিচিরমিচির শব্দ। এই নীরবতায় যেন গ্রামের প্রকৃত সৌন্দর্যকে আরো গভীর করে তোলে। চলুন শুরু করি আজকের ভিডিও গ্রামের প্রকৃতি, পশু পাখি আর গল্প নিয়ে। আর পেছনে দেখেন একটা ট্রেন আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ইংল্যান্ডের গ্রাম সিরিজের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। যথারীতি আজও হচ্ছে যে আমি ইংল্যান্ডের গ্রামের দিকে ঘুরতে যাব, আর যেতে যেতে যা দেখবো তাই হচ্ছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আমার পেছনের বাড়িগুলো দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে যে নির্মাণ করা হয়েছে যে বেশি দিন হয় নাই। এগুলার কিছু কিছু সাইডে এখন হচ্ছে যে নির্মাণ কাজ চলতেছে, অর্থাৎ নতুন নতুন ঘর নির্মাণ করা হচ্ছে। দেখেন এখানকার হচ্ছে যে বাড়িগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এলাকাগুলো। এটা কিন্তু এই জায়গাটা হচ্ছে গ্রাম আর শহরের মধ্যখানে, অর্থাৎ হচ্ছে যে এই পাশে যদি যাই সম্পূর্ণ গ্রাম, আর এই পাশে হচ্ছে ছোট্ট একটা শহর। দেখেন খুবই চমৎকার। আর হচ্ছে যে এখানে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই বাড়িগুলোর দাম কেমন। এটা হচ্ছে যে বাড়ির আকার অনুসারে অর্থাৎ সাইজ অনুসারে দাম। এখানে হচ্ছে 4 বেডরুমের বাড়িগুলো হচ্ছে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ পাউন্ডের মধ্যে, যার বাজার মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় 6.5 কোটি বা 7 কোটির মতো। এ হচ্ছে এখানকার বাড়িগুলোর দাম। দেখেন খুবই চমৎকার সাজানো গোছানো। আর হচ্ছে যে আমার এদিকে দেখেন, এদিকে আরো কিছু, এগুলো ছোট ছোট বাড়ি, দেখেন খুবই পরিকল্পিতভাবে এগুলো হচ্ছে যে তৈরি করা হয়েছে। আর একটা এখানকার বাড়িগুলো দেখতে যেমন সুন্দর, এখানকার ময়লা অপসারণের সিস্টেমটাও খুবই সুন্দর। আধুনিক প্রযুক্তির মাধ্যমেই সবকিছু এখানে করা হচ্ছে। আমরা যদি এখানকার বাড়িগুলো দেখি, দেখেন কি চমৎকার। এখানে এই একটা বাড়ি, এখানে দুইটা ফ্যামিলির বাড়ি একসাথে। যেটা আপনাদেরকে বলেছিলাম, এই ধরনের বাড়িগুলো হচ্ছে বাংলাদেশি টাকা 6.5 কোটি থেকে 7 কোটি টাকা। আর হচ্ছে যেটি রোমের উপর, মানে কত সংখ্যক রোম, এটার উপর নির্ভর করে হচ্ছে যেটার দাম বাড়তে কমতে পারে। দেখেন খুবই চমৎকার, কি যে পরিকল্পিতভাবে তারা তৈরি করেছে বা করতেছে এখনো। এদিকে হচ্ছে এখনো কিছু ঘর তৈরি করতেছে এই পাশে, আর হচ্ছে এগুলো হচ্ছে নতুন ঘর তৈরি করেছে। দেখেন কি চমৎকার দেখা যাচ্ছে। চলুন এখানকার ঘরগুলো বা বসতিগুলো দেখতে দেখতে আমরা ইংল্যান্ডের গ্রামের দিকে আস্তে আস্তে রওনা হই। গ্রামের দিকে যাওয়ার পথে একটি রেল ক্রসিং এর সম্মুখীন হলাম। দেখেন আমার পেছনে হচ্ছে রেল ক্রসিংটা। চলুন আমরা হচ্ছে রেল ক্রসিংটা দেখব কিভাবে পার হতে হয়, আর এখানে কি সম্ভবত কিছু নিয়ম লেখা আছে, আমরা একটু দেখি। আর হচ্ছে যে আমরা এরপর এটা পার হব, কিভাবে পার হব সেটা এখানে লেখা আছে। এক হচ্ছে যে এই রোড অনলি শুধুমাত্র হচ্ছে যে সাইকেলের জন্য, সাইকেল বা পথচারীদের জন্য। আর যদি এটা অবৈধভাবে কেউ পার হইতে যাচ্ছে নিয়ম বহির্ভূত, তাহলে হচ্ছে তাকে 1000 পাউন্ড জরিমানা গুনতে হবে। আর হচ্ছে যখন আমি পার হবো তখন এগুলো হচ্ছে যে সামনে যে লাইটগুলো দেখা যাচ্ছে এগুলা আমাকে লাল সবুজ দিয়ে সংকেত দিবে যখন পার হওয়ার সময় হবে। আর হচ্ছে আমি যখন পার হইতে চাইবো তখন হচ্ছে এই ক্রস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা খুলবে। আমরা যখন পার হবো তখন দেখবো। আর এখানকার রেল লাইনটা দেখেন, এগুলো হচ্ছে ব্রিটিশদের রেল লাইন। আর হচ্ছে আমরা দেখি কোনো ট্রেন আসে কিনা, ট্রেন আসলে দেখবো এদের ট্রেনগুলো কেমন। আর হচ্ছে যে দেখেন এদের হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তার জন্য হচ্ছে যে সবগুলো রাস্তার পাশে কিন্তু হচ্ছে যে ব্যারিকেড দেওয়া, অর্থাৎ হচ্ছে যে প্রতিবন্ধকতা দেওয়া আছে যে যেন মানুষ বা পশু হচ্ছে যে রেল রাস্তায় না আসতে পারে। আর এখানে আমি পার হতে চাইলেও হচ্ছে যে আমাকে সিস্টেমে পার হতে হবে। আর বেশিরভাগ হচ্ছে যে এখানে আন্ডারগ্রাউন্ড ওভারগ্রাউন্ড হচ্ছে যে রেল লাইন পার হওয়ার সিস্টেম। একটা ট্রেন আসতেছে, আমরা একটু দেখি।
এটা হচ্ছে এই দেশের ট্রেন। যেটা বলতেছিলাম, এখানকার হচ্ছে যে মানুষের রেল রাস্তা পারাপারের জন্য বেশিরভাগ হচ্ছে আন্ডারগ্রাউন্ড অথবা ওভারগ্রাউন্ড। তবে এই ক্ষেত্রে এইরকম যেগুলো আছে এগুলো হচ্ছে শুধু সাইকেল অথবা পথচারীদের জন্য। চলুন আমরা হচ্ছে যে রেল রাস্তা পার হওয়ার চেষ্টা করি। আমি হচ্ছে ক্রস বাটনে ক্লিক করলাম, এখন এই গেটটা খুলবে, খোলার পর আমি যেতে পারবো। এখন এটা খোলার অপেক্ষায় আছি, দেখি কত সময় লাগে এটা খুলতে। খুললে আমি পার হতে পারবো। খুললো, আমি পার হচ্ছি। এটা হলো সিস্টেম, আমি পার হয়ে আসলাম। এখন আবার এটা পড়ে যাচ্ছি, দেখেন সিগন্যাল বাজতেছে, প্লাস হচ্ছে গেটও পড়তেছে। এটা হচ্ছে মোটামুটি এখানে রেল ক্রসিং এর সিস্টেম। চলুন আমরা সামনের দিকে যাই, গ্রামে আর কি কি দেখি আমরা সামনের দিকে যেতে যেতে। চলুন, এগুলো মোটামুটি পুরো গ্রাম। আমার এই পাশে দেখেন এগুলো হচ্ছে গম ক্ষেত, বিশাল বিশাল গম ক্ষেত। এখানে এগুলো হচ্ছে বেশিরভাগই মেশিন দ্বারা পরিচর্যা করা হয়। আসলে এত বড় জমিন হচ্ছে যে মানুষ দ্বারা শুধু হচ্ছে যে এগুলা পরিচালনা করা বা হচ্ছে যে আবাদ করা সম্ভব না। দেখেন বিশাল জমি, এখানে একটা জমির মধ্যে সবগুলো গম গাছ দেখা যাচ্ছে। আমরা যে গ্রামের দিকে এসেছি সেটার বাস্তব উদাহরণ হচ্ছে এই ধরনের ঘরগুলো। এখানে হচ্ছে যে আমি যেখানে গিয়েছিলাম গ্রামে, আপনাদেরকে আগের ভিডিওগুলো তো দেখিয়েছিলাম, সব জায়গায় হচ্ছে যে এই ধরনের ঘরগুলো দৃশ্যমান হচ্ছে, যে এই ধরনের স্থাপনাগুলো আমরা দেখতে পাই। এগুলা প্রায় 1600 সালের পরবর্তী সময়ের বেশিরভাগই। এগুলা নানান সময় সংস্কার করা হয়, কিন্তু এগুলা ভাঙা হয় না। রক্ষণাবেক্ষণের জন্য এগুলা সরকারেরও কিছু বিশেষ বিধিনিষেধ আছে, তাই এগুলো হচ্ছে রক্ষণাবেক্ষণ করতে হয়, প্রয়োজন হলে কিছু সংস্কার করে। আর এখানে এটা হচ্ছে গ্রাম, আর গ্রামে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে চারদিকে।
আমার পেছনে দেখেন একটা চার্চ, এদের হচ্ছে যে চার্চগুলা সব জায়গাতে আছে, আগের ভিডিওগুলোতে যেমন দেখিয়েছিলাম এখানেও দেখা যাচ্ছে। আমরা ভেতরে যাব না আজকে, বাহির থেকে অল্প একটু দেখবো। দেখেন এগুলো হচ্ছে নীরব নিস্তব্ধ। আমরা যেমন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যাই, এদের ক্ষেত্রে কিন্তু এমন না। এরা সম্ভবত শনি রবিবার যে কোনো একটা দিনকে কেন্দ্র করে এখানে হচ্ছে যে তাদের ধর্মীয় ইবাদত বন্দেগী করে। আর হচ্ছে এদিকে দেখেন আমার পেছনে এগুলো হচ্ছে সব কবর, অনেক পুরনো একটা কবরস্থান, দেখতে বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এগুলো হচ্ছে গ্রামের ভেতরেই। দেখেন আপনাদেরকে যে গম ক্ষেত দেখিয়েছিলাম, দেখেন এটার বিশালতা কতটুকু। আপনারা ড্রোন ক্যামেরা তো আমার কাছে নাই, থাকলে দেখাতাম। আসলে সবুজ আর সবুজ, খুবই চমৎকার দেখা যায়। আমি আপনাদেরকে আসার সময় সাইকেল দিয়ে দেখিয়েছিলাম, সাইকেলের থেকে চলতি অবস্থা। এখন নামলাম, দেখেন এখানকার গম ক্ষেতগুলো কত বিশাল। মানে কোত্থেকে শুরু হয়েছে এক পাশ, আরেক পাশ কোথায় গিয়ে শেষ হয়েছে আসলে বলার কোনো উপায় নেই। দেখেন কত বিশাল হচ্ছে যে এখানকার ফসলি জমিগুলো। গ্রামের দিকে যেতে যেতে আমি বিশাল একটা খালি ফিল্ডের দিকে আসলাম। এখানে আমার পেছনে এগুলো হচ্ছে গম ক্ষেত, আর এই পাশে হচ্ছে দেখেন, আমার এই পাশে হচ্ছে সবগুলো হচ্ছে ভেড়া। এরা হচ্ছে এখানে ঘাস খাচ্ছে। আমরা ভেড়ার কাছে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু এগুলো হচ্ছে ধরা দিচ্ছে না, আমাদেরকে দেখে আরো দূরে চলে যাচ্ছে আমাকে দেখে। না, এখানে হচ্ছে যে খামার থেকে এনে এখানে মাঠে ভেড়া ছেড়ে দিয়েছে। আমার পেছনে দেখেন ভেড়াগুলো আমার ভয়ে এদিকে আসতেছে না। আমি এখানে আসার পর আরো অনেক দূরে চলে গিয়েছিলাম। আমি এখন ঘাসের মধ্যে বসে পড়লাম। বসার পর এখন এগুলো আমার পেছনে দাঁড়িয়ে আছে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, ভয়ে আসতেছে না। ভেড়াগুলার কাহিনী হচ্ছে এদেরকে এভাবে অনেক দিন হচ্ছে মাঠের মধ্যে ঘাস, যে মাঠের মধ্যে ঘাস আছে ঘাসের মাঠের মধ্যে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর এগুলো অনেকদিন এখানে থাকে। থাকার পর হচ্ছে যখন এখানে ঘাস শেষ হয়ে যায় তখন এদেরকে আবার হচ্ছে যে খামারে নিয়ে যায় বা হচ্ছে যারা বিক্রি করে দেয়। এখন এভাবে হচ্ছে যে এখানকার এই ভেড়াগুলা পালন করা হয়।
ভেড়ার মাঠের পাশে বিশাল একটা মাঠের মধ্যে অনেকগুলো গরু ছিল। আমি মাঠের পাশে যাওয়ার সাথে সাথে গরুগুলো হচ্ছে মাঝখান থেকে আমার খুব কাছে চলে এসেছিল। অল্প কিছুক্ষণ সেখানে থেকে আমার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমি এখন এসেছি হচ্ছে গ্রামের একটি রেল স্টেশন। আমার পেছনে দেখেন, এগুলো হচ্ছে স্টেশনের প্ল্যাটফর্ম, কোনো যাত্রী নেই, কিছু নেই, গ্রাম অঞ্চল তো। আর স্টেশনটার নাম হচ্ছে অ্যাপেল ফুড। আর হচ্ছে আমরা এখন স্টেশনের দিকে যাব, প্ল্যাটফর্মের দিকে যাব, দেখবো এগুলো কেমন। আর চলুন আমরা সামনের দিকে যাই, বাকি কথা সামনে গিয়ে বলবো। এখানে স্টেশনে নামার পর কয়েকটা বিষয় দেখেন খুবই চমৎকার। এক হচ্ছে এ পাশে ডাস্টবিন দেওয়া আছে, এ পাশেও আছে। আর হচ্ছে আমার যদি কোনো হেল্প প্রয়োজন হয়, ইমার্জেন্সিতে ক্লিক করলে হচ্ছে যে তারা এখানে আমার সাথে সাড়া দেবে, আমি এখানে কথা বলতে পারবো। নিকটবর্তী স্টেশন থেকে তারা হচ্ছে যে আমাকে হেল্প করবে। কোনো তথ্য লাগলে আমি এখানে ক্লিক করতে পারবো। নেক্সট ট্রেন কখন আসবে সেটা জানতে চাইলে আমি এখানে ক্লিক করলে তারা এখানে বলবে। অবশ্যই এখানে কিছু ট্রেনের হচ্ছে যে শিডিউল দেওয়া আছে। এ হচ্ছে স্টেশন। ছোট স্টেশন হলেও খুবই গোছানো বা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি বলতে যা বোঝায় সবই আছে এই ট্রেন স্টেশনে। আমি এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে, আর হচ্ছে এখানে ট্রেনের টাইম দেওয়া আছে, পরবর্তী ট্রেন আসবে হচ্ছে 4টা 11-তে। আর এখানকার প্ল্যাটফর্ম দেখেন, এগুলো হচ্ছে রেল রাস্তা, আর ওই পাশ যা ব্রিজ, ব্রিজ দিয়ে আমি ওই দিক থেকে এখানে এসেছি। আর হচ্ছে এদিক থেকে রেল রাস্তা এসেছে, এদিকে হচ্ছে যে লন্ডনের দিকে যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে অক্সফোর্ডের দিকে যাওয়ার রাস্তা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কোনো যাত্রী নেই, প্লাস হচ্ছে কোনো যাত্রী নেই, পুরো স্টেশন খালি। এর চেয়েও অবাক করা বিষয় হচ্ছে এখানে কোনো টিকিট কাউন্টার নেই। দেখেন এখানে এ পাশে একটা যাত্রী ছাউনি দেখা যাচ্ছে, আর হচ্ছে এ পাশে একটা যাত্রী ছাউনি। এটা হচ্ছে গ্রামের ভেতরে, কিন্তু শহর বা হচ্ছে যে শহরের পাশে যেগুলো, সেগুলো হচ্ছে অনেক জমজমাট থাকে। কিন্তু দেখেন খুবই অবাক করার দৃশ্য, এখানে কোনো মানুষ নেই, কোনো টিকিট কাউন্টার নেই। দেখুন, এখানে কোনো টিকিট কাউন্টার না থাকলেও যাত্রী ছাউনি আছে দুইটা, দেখেন মানুষ নাই, তাই হচ্ছে যে একবার ফাঁকা, এগুলাতে বসা যায় এসি। এখানে শিডিউল দেওয়া আছে 11তে, 4টা 11তে একটা ট্রেন আসবে। এখন ঠিক 4টা 11, দেখি আমরা ট্রেন আসে কিনা, একটু অপেক্ষা করি। হ্যাঁ, আমার পেছনে একটা ট্রেন দেখা যাচ্ছে। দেখেন আমরা হচ্ছে দেখি ট্রেনটা থেকে কোনো যাত্রী নামে কিনা। ওঠার জন্য তো এখানে কোনো যাত্রী নেই। আর দেখি এটা এখানে থামবে, থামার পর দেখি এখান থেকে কোনো গাড়ি থেকে কোনো যাত্রী নামে কিনা ট্রেন থেকে। একজন যাত্রী নেমেছে ট্রেন থেকে, দুইজন যাত্রী নামলো, ট্রেনটা আবার ছেড়ে দিচ্ছে। এটা ছিল দুই বগির একটা ট্রেন, ছোট্ট একটা ট্রেন, লোকাল ট্রেন চলে গেল। খুবই চমৎকার বিষয়টা। ইংল্যান্ডের গ্রাম সিরিজের আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।